এখন যে রাস্তাটা দেখছেন এটার নাম হচ্ছে নীলা মার্কেট। কে রেখেছে জানি না। মাই গড, পুরো অন্ধকার ভুতুড়ে ব্যবস্থা, কিন্তু সামনে গেলেই দেখবেন বিশাল এক ব্যবস্থা, যেখানে হাঁসের গোশত ছাড়া কিছুই পাওয়া যায় না। সবই পাওয়া যায়, হাঁস, মাছ, মুরগি, ডিম, কলা, ডাব, নারকেল। এই যে শুরু হয়ে গেছে ডানে বামে সবকিছুতে মার্কেট আর মার্কেট। ঠিক আছে মাম্মা হই মাম্মা হই, আস্তে আস্তে। এই যে দেখেন কত শত বাজার, খাবার আর খাবার, হরেক হরেক খাবার। সালাউদ্দিন ভাই আছে নাকি আবার একটা ফোন দিয়ে দেখি যে আবার। হো লে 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 রে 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 রে, এই হচ্ছে অবস্থা। আজকে একটু ফাঁকা ফাঁকা, ব্যবসা চাঙ্গে, নাচে গিয়া গাঙ্গে। Okay, video close.